হবে না, তাহলে কিন্তু আবার পরবর্তী খেলা আর হবে না, ঠিক আছে? আর খেলার ভিতরে কেউ কোনো উল্টা পাল্টা খেলা যাবে না। আর সবাই খেলতেছে কিন্তু আমরা সিনিয়র জুনিয়র, এমন কিছু করা যাবে না যে ওরাও কষ্ট পায়, আবার এরা কিছু করা যাবে না, এরাও কষ্ট পায়। আমি কিন্তু ওদের পক্ষ নিয়ে খেলতেছি, ঠিক আছে? ওকে, শুরু করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি শুরু করেন। আমাদের খেলা কত মিনিট?
খেলা এই না, না, 1 ঘন্টা খেলতে পারবে না। 25 25 50 মিনিট খেলা হবে।
আরে না, 30 30 দেন।
30 30 দেন, 30 30। ভাই ম্যান বেশি আছে তানভীর ভাই, ম্যান বেশি, 30 30।
30 মিনিট, 30 মিনিট খেলা, 30 মিনিট, 30 মিনিট। 8টা 10 থেকে খেলা শুরু হবে। 8টা 8 বাজে, আর 2 মিনিট টাইম আছে, 2 মিনিটের ভিতরে খেলা শুরু হয়ে যেতে হবে, ঠিক আছে? 8টা 10 থেকে 9টা 10 পর্যন্ত টাইম, ঠিক আছে?
ভিডিও করেন।
তো সবাই সুন্দরভাবে খেলবে এটাই আশা করবো। সবাই কিন্তু আমার, এখানে কিন্তু আমার বাইরে কেউ নাই, ঠিক আছে? আর যেমনি হোক এদেরকে হারাইতে হবে কিন্তু।